বন্ধুরা, ওভালে রোমাঞ্চকর টেস্ট ম্যাচ শেষ হবার পর যেখানে মনে হচ্ছিল ভারতীয় দলের জেতাটা অসম্ভব হয়ে উঠবে, কিন্তু এই রোমাঞ্চকর ম্যাচটি ভারতীয় দল জয় করে নেয়। ম্যাচ শেষ হবার পরে শুভমান গিল তিনি তার বয়ানে এমন কিছু বললেন, শোনার পর অবাক হয়ে গেছে পুরো ক্রিকেট বিশ্ব। শুধু এতটুকুই নয়, বিশেষ করে মোহাম্মদ সিরাজ ও প্রসিদ্ধ কৃষ্ণাকে স্যালুট করলেন তিনি। হ্যাঁ, এই সব কিছু বলবো আজকের ভিডিওতে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর আপনারাও যদি ভারতীয় দলের ফ্যান হয়ে থাকেন তাহলে ভিডিওটি অবশ্যই লাইক করতে ভুলবেন না। শেষ দিনে ইংল্যান্ডের জয়ের জন্য প্রয়োজন ছিল পঁয়ত্রিশ রান, ভারতের চাই চার উইকেট। দিনের প্রথম দুই বলে টানো বাউন্ডারি হাঁকিয়ে শেষ দিনের রোমাঞ্চে যেন পানি ঢেলেছিলেন জেমি ওভারটন। তবে পরের ওভারেই জেমি স্মিথকে ফিরিয়ে ভারতকে ম্যাচে ফেরান সিরিজ জুড়ে দুর্দান্ত ছন্দে থাকা মোহাম্মদ সিরাজ। পরের দশ রান তুলতে আরও দুই উইকেট হারায় ইংল্যান্ড। ফলে সমীকরণ দাঁড়ায় শেষ উইকেটে সতেরো রানে। তখন ভাঙা কাঁধ নিয়ে শেষ ব্যাটার হিসেবে মাঠে আসেন ক্রিস ওকস। তাকে আগলে রেখে এক প্রান্তে রান তোলার চেষ্টা করেন গাস আটকিনসন। তবে জয় থেকে মাত্র সাত রান দূরে থাকতে আটকিনসনকে বোল্ড করেন সিরাজ। তাতে ছ রানের জয় পায় ভারত। রোমাঞ্চকর টেস্ট সিরিজ শেষ হয়েছে দুই দুই সমতায়। নিজেদের প্রথম ইনিংসে খেলতে নেমে দুশো চব্বিশ রান করেছিল ভারত। ইংল্যান্ড অল আউট হয়েছিল দুশো সাতচল্লিশ রানে। তেইশ রানে পিছিয়ে থেকে দ্বিতীয় ইনিংসে খেলতে নেমে তিনশো ছিয়ানব্বই রান করে ভারত। এরপর তিনশো চুয়াত্তর রানের জয়ের লক্ষ্যে খেলতে নেমে তিনশো সাতষট্টি রানের বেশি করতে পারেনি ইংল্যান্ড। ছয় উইকেটে তিনশো উনচল্লিশ রান নিয়ে পঞ্চম দিনের খেলা শুরু করেছিল ইংল্যান্ড। আগের দিনে দুই অপরাজিত ব্যাটার স্মিথ ও ওভারটন আজ আবারও ব্যাটিং শুরু করেন। দুই রান নিয়ে খেলতে নেমে আজ আর কোনো রান যোগ করতে পারেননি স্মিথ। সিরাজের অফস্ট্যাম্পের বাইরের লেংথ বলে আউটসাইড এজে উইকেটের পেছনে ধ্রুব জুরেলের হাতে ধরা পড়েন। স্মিথ দ্রুত ফিরলেও ইংলিশদের স্বপ্ন তখনও বেঁচে ছিল, কারণ ওভারটন ও আটকিনসন কিছুটা হলেও ব্যাটিং করতে পারেন। অষ্টম উইকেট জুটিতে দুজনে দেখে শুনে খেলার চেষ্টা করছিলেন, তবে আবারও ইংলিশদের জম হয়ে হাজির হন সিরাজ। নয় রান করা ওভারটনকে লেগ বিফোরের ফাঁদে ফেলে ইংলিশদের ম্যাচ থেকে দূরে ঠেলে দেন এই পেসার। তখন সমীকরণ দাঁড়ায় ইংল্যান্ডের প্রয়োজন সতেরো রান, ভারতের এক উইকেট। তার মধ্যে আবার ভাঙা কাঁধ নিয়ে শেষ ব্যাটার হিসেবে উইকেটে আসেন ক্রিস ওকস। ফলে এমন জায়গা থেকে ভারতই ফেভারিট ছিল। তবে আটকিনসন যেন হাল ছাড়তে চান না। তিনি এক প্রান্তে রান তুলে ব্যবধান কমানোর চেষ্টা করেন, একই সঙ্গে ওভারের শেষ বলে এক রান নিয়ে নিজের কাছে স্ট্রাইকও রাখেন। এভাবে এক ছক্কায় আরও দশ রান তোলেন আটকিনসন। তবে জয় থেকে সাত রান দূরে থাকতে আটকিনসন বোল্ড হয়েছেন সিরাজের বলে। অবিশ্বাস্য কায়দায় ওভাল টেস্টে জয়ের পর উচ্ছ্বাসে মাতলেন টিম ইন্ডিয়ার ক্রিকেটাররা। একেবারে ইংল্যান্ডের হাতের মুঠোয় থাকা ম্যাচ জিতল ভারত। পঁয়ত্রিশ রানের মধ্যে ইংল্যান্ডের শেষ পাঁচটি উইকেট তুলে নিয়ে স্মরণীয় জয় ছিনিয়ে সিরিজ দুই দুই করে মাথা উঁচু করে দেশে ফিরছেন শুভমন গিলরা। ওভালে জয়ের পর গিল হাসি মুখে বললেন, এই সিরিজ থেকে আমরা একটা জিনিস শিখলাম, কখনও হার মেনো না, লড়াই করো। মোহাম্মদ সিরাজকে নিয়ে উচ্ছ্বসিত প্রশংসা করে অধিনায়ক গিল বললেন, সিরাজ হলো যে কোনো অধিনায়কের স্বপ্নের ক্রিকেটার। সব দল চাইবে ওর মতো একজন বোলার দলে থাকুক।
এবার ইংল্যান্ডের টেস্ট সিরিজে ব্যাট হাতে চারটি সেঞ্চুরি সহ রেকর্ড সাতশো চুয়ান্ন রান করে সিরিজ সেরার পুরস্কার জিতলেন গিল। ম্যাচ সেরা হয়ে সিরাজ বললেন, লর্ডস টেস্টে সবার শেষে আমি আউট হয়েছিলাম, জাদেজা ভাই not out ছিল, তখন আমার হৃদয়টা ভেঙে গিয়েছিল। আর আজ ওভালে আমি শেষ উইকেটটা নিলাম। আজকের আনন্দটা কাউকে বলে বোঝানো যাবে না। লর্ডসে চতুর্থ ইনিংসে ব্যাটিংয়ের সময় জাদ্দু ভাই বলেছিল, ব্যাটের মাঝখানে বল লাগানোর চেষ্টা করো আর ভাব তোকে কত কষ্ট করে বাবা এত দূর নিয়ে এসেছেন। তবু সেদিন আমরা হেরে গিয়েছিলাম। এবার ইংল্যান্ডে মোট তেইশটি উইকেট নিলেন সিরাজ। আপনার দলে মোহাম্মদ সিরাজ আর প্রসিদ্ধ কৃষ্ণার মতো বোলার থাকলে অধিনায়ক হওয়াটাও সহজ মনে হয়। আজ আমরা যেভাবে আক্রমণাত্মক খেলেছি তা এক কথায় অসাধারণ। আমরা সবসময় আত্মবিশ্বাসী ছিলাম, এমনকি গতকালও যখন আমাদের উপর চাপ ছিল তখনও জানতাম কি করতে হবে। আমরা নিশ্চিত হতে চেয়েছিলাম যেন শুরু থেকে শেষ পর্যন্ত সেই আত্মবিশ্বাসটা ধরে রাখতে পারি। সিরাজ যে কোনো অধিনায়কের স্বপ্ন। ও এই সিরিজের প্রতিটা বল, প্রতিটা স্পেলে সে তার বেস্টটা দিয়েছে। সিরিজের ফল দুই দুই হওয়াটা একেবারে সঠিক হয়েছে। দুইটি দলই এই সিরিজের সেরা ক্রিকেট উপহার দিয়েছে। এটা প্রমাণ করে দুই দলই কতটা মন প্রাণ দিয়ে খেলেছে এবং কত ভালো খেলেছে। আমার লক্ষ্য ছিল এই সিরিজে বেস্ট ব্যাটসম্যান হওয়া।